বউ, বাপের বাড়ি বসে যদি একটু কাম কাজ শিখে আসতা, তাইলে কি তোমার এমন পলিথিন নিয়ে দৌড়াদৌড়ি করা লাগতো? আম্মা, আপনার যা কথা, আপনাকে সময় একখান গান ছিল না, পিরিতি কাঁঠালের আঠা লাগলি পরে ছাড়ে না। তা আমি আপনাকে সংসারে সেই পিরিতির আঠা না লাগাইয়াই আসছি, এখন কি আমি কাঁঠালের আঠা লাগাবো? ও আমি এককেলেই পারুম না, তাই তো হাতের ভিতরে পলিথিন দিয়ে রাবার দিয়ে বাইতে নিছি। এই যে দেখেন, আমার দুই হাতের দশ আঙুল কেমায় সুন্দর করে কাজ করতেছে। আপনি চাইলে পরে কারোর সাথে মারামারি করেও ফার্স্ট হওয়ার পারুম। হাতে সর্ষের তেল লাগাইলে আমার গায়ের ভিতর কেমন জানি কিটকিট করে, তাই তো সর্ষের তেল না লাগাই এই বুদ্ধিখানা করে নিলাম। তোমরা একটু জানাই তো আমার বুদ্ধিখানা কেমন ফাইন হয়েছে। ছোট্টকালে দেখতাম ফুপু আসতো পাকা কাঁঠাল নিতে, আর এখন আমি দেখি কি ননদিনী আমারে ফোন দিয়ে বলে, ভাবি একখানা কাঁচা কাঁঠাল পাঠাইয়ে দেন। কওসেন দেখি কয়েকটা বছরের ভিতরে এক কেলেই উল্টো হইয়া গেল। সবাই দেখি কাঁচা কাঁঠাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তা ভাবলাম আমি কিসের জন্য পিছনে পড়ে থাকবো, আমিও নাইমে পড়ি। আমিও নাইমে পড়লাম, পানি ফুটাইয়া এর ভিতরে দিয়ে দিলাম, কিন্তু ভিতরের যে গোশটা আছে ওয়া কিন্তু আগে ফেলাবা না, সিদ্ধ করার পরেই ফেলতে হয়। এখানে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। ইস, আমার কতগুলো হলুদ পড়ে গেল। তোমরা কিন্তু দেওয়ার সময় একটু কম দিও, আমি ঝাপ করে দিছি তাই বেশি পড়ে গেছে। একটু ঢাইকে দেবো, ঢাইকে দিয়ে বেশিক্ষণ ওয়েট করা লাগবে না, এক কেলেই দুই তিনটা মিনিট। তারপর দেখবা কি একেবারে মুমের মতো গইলে গেছে। সিদ্ধ করে সাথে সাথে এই গছ ফেলাইতে যাই না, তাইলে কিন্তু হাত পুড়ে যাবে। আমি আগে কেন নিষেধ করছিলাম জানো যে গছ ফেলাইতে, তাইলে তোমার এই কাঁঠাল কিন্তু ভাঙা যাইতো, সুন্দর করে এরকম সিদ্ধ হইতো না, ভাঙা চুরে একেবারে মেসমার হয়ে যাইতো। এই যে আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি কি বানাবো তা কি তোমরা বুঝতে পারতেছো? বানাতে চাইছিলাম কাঁঠালের বার্গার, কিন্তু আমার কাঁঠালটা ভুট্টা মারা গোপালবারের মতো মোটা ছিল, তাই মাঝখান থেকে ফালি করে নিছি। এখন তো ইয়া বার্গারের সেই পাশে না, তাই ইয়ার নাম দিয়ে দিলাম কাঁঠালের চপ। তা যাই কও, লাউ আর কদু একই কথা। কাঁঠালের মধ্যে এই গজও নাকি খায়, তা খাইয়ে একদিন তোমাদের সাথে বলবো অনেক কেমন লাগে, তারপর তোমরা খাইও। তা একটু দেখে নাও কি কি লাগতেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ। ওই যে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য সামান্য দিবা লবণ, আদা বাটা, রসুন বাটা আর চিলি ফ্লেক্স। আর আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়েছিলাম, তা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি, তোমরা একটু গরম মশলা গুঁড়া দিয়ে নিও, ঠিক আছে? সামান্য একটু পানি দিয়ে মাখাই নেবো, ধাপ করে এক কলসি পানি দিয়ে দিও না, তাইলে কিন্তু জল হয়ে যাবে, কাঁঠালের গায়ে লাগবে না। এরকম ঘন করে একটু মাখাই নেবা, তারপর কাঁঠালের গায়ে মাখাবা। এই যে দেখো কি ফাইন দেখাচ্ছে, মন চাইতেছে এক কামড় খাইয়ে নেই। গরু ছাগলের মতো কি কাঁঠাল কাঁচা খাওয়া যাবে? ইয়ে ভাইজে নেই, তারপর খাবো অনেক, আর খাইয়ে বলবো অনেক কেমন লাগতেছে। গরম তেলের ভিতরে একবার হাত দিয়ে দিতে গেছিলাম, তার তেলের মধ্যে দিতে গেলে যদি আমার সোনার হাত খান পড়ে যায়, পরের বাড়ি আসছি কি হাত পোড়াতে, তাই তো এই খোন্তা দিয়ে দিয়ে দিলাম। দেখো তুই ভাজার পরে কি ফাইন দেখাচ্ছে, মন চাচ্ছে এখনই খাই, একটু ঠান্ডা হয়ে নেক। কিন্তু আমি ভাজার পরে ইয়ে রাখার পারলাম না, পাশ থেকে ছেলে আর বাপ খাইয়ে নিল, বলতেছে সবগুলো ভাইজা ফেলাও। আমি মনে মনে ভাবছি কি এক দুইটা ভাইজা খেয়ে দেখবো কেমন লাগে, তারপর তা দেখলাম সেই ফাইন লাগতেছে, এক কেলেই মাংসের একটা স্বাদ লাগতেছে, আর ঘেরানে তো মনে করো মাংসের ঘ্রাণটাই আসতেছে। এক কেলেই সত্যি মাছ মাংসরে ফেল করে দিছে, কিন্তু এই কাঁঠালের বার্গার কও আর কাঁঠালের চপ কও, ইয়া থাকলে তুমি কখনোই মাছ মাংস খাবা না। ভিডিও দেখার পরে হাতের কাছে যদি কাঁঠাল থাকে তাইলে অনুরোধ রইল এক্ষুনি বানাও, খাইয়ে আমারে রিভিউ দাও। এটা সাদা ভাত দিয়েও খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়, চাইলে তুমি খুদের ভাত দিয়েও খাইতে পারো। আমার কিন্তু দেখানি শেষ, আমি গেলাম, এবার তোমরা বানাইয়ে খাও। আল্লাহ হাফেজ।